আসসালামু আলাইকুম। আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সহকারী হেডমাস্টার হেডমাস্টার পদে জন্য আপনারা আবেদন করবেন। প্রথমে আমরা NTRCA ওয়েবসাইটে টেলিটকে ঢুকে আমরা প্রথমে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা এই ফিচারটা দেখতে পাবো। এখানে লেখা আছে অষ্টম রিক্রুটমেন্ট এক্সাম দুই হাজার ছাব্বিশ হেড অথবা হেড টিচার। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু নিচে আসবো, এসে দেখবো যে আবেদন ফর্ম, আমরা সরাসরি আবেদন ফর্ম ক্লিক করব। এখানে পোস্ট সিলেকশন দেওয়া আছে, assistant head teacher, assistant superintendent, head teacher, head teacher, junior, principal. আপনার যেটা পছন্দ সেটা আপনি করবেন। আমি অলরেডি অনেকগুলো আবেদন করেছি, আমি অ্যাসিস্ট্যান্ট হেড টিচার আবেদন করে ফেলেছি। আমি এখন দেখাবো কীভাবে head teacher junior, head teacher junior এটা কীভাবে আবেদন করতে হয়। প্রথমে গো টু অ্যাপ্লিকেশনে যাব। যাওয়ার পরে সবাই প্রথমে ইন্ডেক্স নম্বর দিয়ে ইন্ডেক্সের আগে যে এন অথবা এস দেওয়া আছে সেটা দিয়ে এবং নামের প্রথম তিনটা অক্ষর দিয়ে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে দেখতে পাবো আমরা এরকম পেজ আসবে। এখানে পিতার নাম লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে, মেল, ডেট অফ বার্থ, অর্থাৎ এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে মোবাইল নাম্বার দিব, ইমেল দিব, প্রেজেন্ট অ্যাড্রেসটা এখানে লিখব, তারপরে ডিস্ট্রিক্ট এগুলো দিব। অর্থাৎ এক কথায় এই ফর্মটি আমরা সহজে ফিল আপ করবো। হ্যাঁ, এই ফর্মটা আমরা সহজে ফিল আপ করবো। এখানে বর্তমান ঠিকানা আর এখানে স্থায়ী ঠিকানা দিয়ে আমরা আবার আগের মতো নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাবো স্বীকৃতি বিদ্যালয় হচ্ছে স্নাতক ও সম্মান। আমরা এখানে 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 ক্লিক দিয়ে এখানে ক্লিক দিয়ে আমরা নেক্সট যাব। নেক্সট যাওয়ার পরে এরকম আসবে এডুকেশন, অ্যাড এডুকেশন। এই অ্যাড এডুকেশন দেওয়ার পরে আপনি এই এসএসসি দেখতে পাবেন। এসএসসি এসএসসি দেখার পরে আপনার এই নামগুলো দিতে হবে, অর্থাৎ এসএসসি রেজাল্টের তথ্যগুলো দিতে হবে। তারপরে আবার অ্যাড বাটনে ক্লিক করবেন, আবার এসএসসি এসএসসি তথ্যগুলো আসবে, আপনার এখানে এসএসসি তথ্যগুলো ফিল আপ করতে হবে। তারপরে আবার অ্যাড বাটনে অ্যাড এডুকেশন দিব, দিয়ে আবার ব্যাচেলর অফ এডুকেশন, ব্যাচেলর এখানে বিএ অনার্স ডিগ্রি যার যে যোগ্যতা আছে সেটা এখানে আমরা দিব, দিয়ে আমরা সেভ দিব, প্রত্যেকটাই সেভ দিব। তারপরে আবার অ্যাড এডুকেশনে যাব, আবার ব্যাচেলর অফ প্রফেশনাল দিব, বিএড, এমএড, মাস্টার্স যা যেটা আছে দিয়ে আমরা সেভ দিব। সেভ দিয়ে বা যত যোগ্যতা আছে ততবার এখানে অ্যাড এডুকেশন দিয়ে তারপরে আবার আমরা অ্যাড সেভ দিব। সেভ দেওয়ার পরে আমরা নেক্সটে চলে যাব।
নেক্সট চলে যাওয়ার পরে এখানে মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক এখানে টিক দেবো, এই জায়গায় টিক চিহ্ন দেবো, ওকে দেবো, দিয়ে আবার নেক্সটে আমরা চলে যাব। নেক্সটে যাওয়ার পরে এখানে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি দিতে হবে আর তিনশো গুণন আশি পিক্সেল ছবি দিতে হবে। এই ছবির কাজটা অনেকে পারে, না পারলে সহযোগিতা নিতে পারেন, ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তারপরে এখানে আমি I declare দিচ্ছি, এগুলো সব সত্য, আমি যা তথ্য ফিল আপ করেছি সত্য দিয়ে এখানে আমি টিক চিহ্ন দেব। টিক চিহ্ন দিয়ে এরপর আমরা নেক্সট বাটনে চলে যাব। নেক্সট বাটনে চলে যাওয়ার পরে আমি যা এতক্ষণে তথ্য ফিল আপ করেছি সবগুলোর শিরো সারাংশ এখানে চলে এসেছে, সারমর্ম। এটা আমরা রিভাইজ দিব, রিভিশন দিব, সব তথ্য ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে আমরা সাবমিট দিব, যদি ঠিক না থাকে, যদি কোনোটা ভুল হয় তাহলে প্রিভিয়াসে দিব। এই যে প্রিভিয়াসে দিব আমি, প্রিভিয়াসে দিলে পরে আমি পূর্বের পেজে চলে যাচ্ছি। এভাবে আমরা পূর্বের পেজে গিয়ে যেটা আমরা সঠিক করতে চাই সেটা এডিট অপশনে ক্লিক করে আমরা এডিট করে নেব। হ্যাঁ, এখন আমি ফাইনাল সাবমিশন করে দিচ্ছি নেক্সট বাটনে গিয়ে। তারপরে আমরা কী করব, আমরা আমি সাবমিট করে দিব। আমার আবেদন হয়ে গেল। আমি আবেদনটা ডাউনলোড অ্যাপ্লিকেশন করব, দিয়ে তারপরে আমি এটা কী করবো, এটা এখানে সেভ করে রেখে দেবো, সেভ করে দেবো। তারপরে এখান থেকে আমরা টাকা পেমেন্ট করবো। ফার্স্ট এস এম এস দেবো ntrca লিখে, ntrca লিখে ষোলো বাইশ বা ষোলো বাইশ কোনো নাম্বার পাঠিয়ে দেবো, টাকা পেমেন্ট করবো। যদি কারো কোনো সহযোগিতা প্রয়োজন হয় আপনারা আমাকে ইনবক্সে নক দেবেন, আমি আপনাদের সহযোগিতা।